হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে তো সেই ভিডিওটাই শেয়ার করা হয়নি বগুলায় যে বুকিংটা ছিল। মাঝদিয়া থেকে আমি বিকেলে ট্রেন ধরে রওনা দিয়েছি। স্টেশনে নেমে অটো ধরেছি। আমার সাথে আজকে কেউ যাচ্ছে না, তবে একজন আসবে। অটোতে করে আমি একটা জায়গায় এসে পৌঁছলাম। জায়গাটার নাম আমার মনে নেই। এখানে একটা মায়ের মন্দির দেখলাম, একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম। আমি একা আজকে যাচ্ছি, আর যেহেতু আমি ব্রাইডের বাড়ি চিনি না এবং লোকেশনটাও ঠিক বুঝতে পারছি না, সেই জন্য ব্রাইডের বাড়ির থেকে একজন এসেছিল আমাকে নিয়ে যেতে। সুন্দর সর্ষের ক্ষেত দেখতে দেখতে আমি চলেছি। কিছুদিন আগে নিশ্চয়ই এটা পুরো হলুদে হলুদে ভরা ছিল, এখন আর নেই, কারণ সর্ষে হয়ে গেছে। আর ইতিমধ্যে আমি পৌঁছে গেছি আমার ব্রাইডের বাড়িতে। খুব সুন্দর গেট করেছে। ঢুকতে ঢুকতে welcome করলো ছোট্ট একটি সারমেয়। বাড়িতে ঢুকেই দেখি ডেকোরেশনের কাজ এখনও চলছে, তাও যতটুকু হয়েছে ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। ব্রাইডের মার সঙ্গে দেখা হলো এবং তিনি আমাকে নিয়ে গেলেন ব্রাইডের কাছে। ব্রাইডের তখনও মেকআপ কমপ্লিট হয়নি, মেহেন্দির মেকআপ চলছিল। আমারও একটুখানি কাজ বাকি ছিল। কাজ বাকি ছিল বলতে ঠিক বাকি বলা যায় না, আসলে আমি বাড়ির থেকে অর্গানিক mehndi বানিয়ে নিয়ে যাই এবং সেটা ওখানে গিয়ে মানে স্পটে পৌঁছে আমি কোনগুলোকে ফিল করে নিই। কোনগুলো আমি বাড়ির থেকে কোনোভাবেই ভরে নিয়ে যাই না, কারণ এতটা রাস্তা যাব, বাই চান্স যদি চাপ লেগে কোণের থেকে mehndi বেরিয়ে যায় তাহলে আমার পুরো ব্যাগটাও নষ্ট হবে আর মেহেন্দিও অনেকটা ওয়েস্ট হবে। আর বললাম না যার আসার কথা ছিল সে হলো সোনিয়া, ও চলে এসেছে আর এই থালাটা কিন্তু ওই সাজিয়েছে। মেহেন্দির থালিটা তো আমার খুব পছন্দ হয়েছে, লাল হলুদ আর সাদার এই কম্বিনেশনটা আমার ভীষণ ভালো লাগলো। আর তোমাদেরকে একটু সাথে ডেকোরেশনটাও দেখিয়ে দিই, ব্রাইড যেখানে বসবে সেখানকার ডেকোরেশনটা কেমন ছিল। আর তার সাথে সাথে এইখানে আমার একটা বাচ্চার সঙ্গে দেখা হলো, ও আমার সঙ্গে দারুণভাবে মিশে গেছিলো, গালে হাত দিলেই সে হাসছিল। এর মধ্যে চলে এসেছে আমাদের ব্রাইড। ব্রাইডকে একটু দেখিয়ে দিই, ভীষণই সুন্দর ব্রাইড। ওর আউটফিটটাও আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, আমার দিদিকে আমি বুক করেছি, আমার দিদির যেরকম পছন্দ হয় সেরকমই করে দিক আমাকে, ব্যাস এইটুকুই।
ব্রাইডের কোনো চাহিদা নেই, ও বলেছিল দিদি আমার একটা শ্লোক লিখে দিলেই হবে আর একটা গানের লাইন আর ওদের দুজনের নাম, বাকি ডিজাইন তুমি যা খুশি করো, আমার কোনো আপত্তি নেই। আর ক্লায়েন্ট যখন পুরোপুরি আর্টিস্টের ওপরে দায়িত্বটা ছেড়ে দেয় না, তখন কিন্তু আর্টিস্টের উপরে বিরাট বড় একটা দায়িত্ব পড়ে যায়। আর যখনই এমনটা হয় না, তখনই কিন্তু আর্টিস্টের এটাই মনে হয় যে আমার বেস্ট এখানে দিয়ে যেতে হবে, কারণ সে আমাকে এতটা ভরসা করেছে, সে ভরসার জায়গাটা তো রাখতে হবে। আর ব্রাইডের বোনেরা এখানে খুব সুন্দর একটা ডান্স করছিল, খুব ভালো লাগছিল দেখতে। আমি তো mehndi করা বাদ দিয়ে খানিকটা ওদের নাচ দেখে নিলাম, কিন্তু গানটা তো আমি এখানে দিতে পারবো না, গান দিলেই কপিরাইট চলে আসবে। তবে গান ছাড়াও নাচ কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না।
এবার তোমাদের দেখিয়ে দিই ডিজাইনটা কেমন হলো। এই হলো পুরো ডিজাইনটা। শাখা পলাতে লেখা খানিকটা ঢাকা পড়ে গেছে, আর কবজির কাছে ব্রাইড একটু ঘেটে ফেলেছে, ও হাতটা একটুখানি ভাঁজ করে ফেলেছিল যার জন্য ঘেটে গেছে।
হাই, আমি অর্পিতা দাস, আমার বাড়ি পোগলাতে। আমি দিদিকে 2 মাস আগে বুক করেছিলাম, তো দিদি আজকে আমার mehndi পড়াতে এসছে। খুব ভালো, এই যে আমার mehndi, খুব ভালো দিদি। তোমরা যদি চাও তোমরা তোমাদের স্পেশাল দিনে দিদিকে বুক করতে পারো। খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। যা মানে দিদিকে কিছু বলিনি, কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। Thank you দিদি।
এবার দেখায় ব্যাক হ্যান্ডের ডিজাইনটা কেমন ছিল। এটা ছিল ব্যাক হ্যান্ডের ডিজাইন। আর ওর ভাই বোনেরা একটু ওর পেছনে লাগছিল। ব্রাইড তো mehndi পরতে পরতে একটা যেই গান চলেছে একটু কেঁদে ফেলেছিল। ব্রাইডের নাম হলো অর্পিতা। অর্পিতা ভীষণ ভালো মেয়ে, এখনও ওর সঙ্গে আমার যোগাযোগ আছে। আমি প্রতিটা ব্রাইডকেই বলি যাতে মেহেন্দির ছবিগুলো আমার সঙ্গে একটু শেয়ার করে পরবর্তীতে। অনেকেই করে, আবার অনেকে করে না। তো অর্পিতা কিন্তু নিজের কথা রেখেছে, ও কিন্তু আমাকে মেহেন্দির ছবিগুলো সেন্ড করে দিয়েছে। ও আমাকে সুন্দর একটা রিভিউও দিয়েছে। আমাদের কাজ শেষ, এবার বাড়ি ফেরার পালা। সোনিয়াকে ওর দাদা নিতে এসেছে, সোনিয়া এবার বেরিয়ে যাচ্ছে। এবার আমারও বাড়ি ফেরার পালা। ওদের বাড়ির থেকে আমাকে স্টেশন পর্যন্ত আসার ব্যবস্থা করে দিয়েছিল। আর এখানে অর্পিতার একটা সুন্দর রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। জয় রাধে।